এটিএন বাংলার একটি খবরে দেখলাম আজকে বাংলাদেশে ফ্রেন্ডশিপ সিস্টেম চালু হয়েছে।
আমরা তো দুইজন দুই ধর্মের, বলেছে বিয়ে করবে, আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করেই তার কাছে গিয়েছিলাম।
একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি আপনি কেন করবেন?
কথা বলে এই বুঝেন আপনি কিছু? এটিএন বাংলা কি করেন আপনি? ফ্যান সিস্টেম কি?
যে দর্শক মন্ডলী, আমি আসলে এটিএন বাংলা চাকরি করেও ফ্রেন্ড সিস্টেম এখনো বুঝি নাই।
ফ্রেন্ডশিপ সিস্টেম কি? What is the friendship system? আপনারা আশ্চর্য হবেন যে আগেরকার সময়, আজ থেকে 10, 15, 20 বছর আগে মানুষের লজ্জা ছিল, মানুষের চেতনা ছিল, মানুষের ব্যক্তিত্ব ছিল। মানুষ কোনো একটি খারাপ কাজ বলতে একটা সম্পর্কে জড়াতে গেলে অনেক কিছু ভাবত। এই সম্পর্কটা একটা সময় প্রেমে রূপ নিল। প্রেম করলে একজন আরেকজনের ভালোবাসায় শিখতে হবে, একজন আরেকজনের দেহ দিবে, মন দিবে, কত কিছুর ব্যাপার স্যাপার এখানে কাজ করছিল। কিন্তু এখন সেটা গত 2 দিন আগের একটি নিউজে দেখলাম এটা ফ্রেন্ডশিপ সিস্টেমে চলে আসছে। আপনারা আশ্চর্য হবেন, এক ভদ্রলোক হিন্দু, তিনি একটা মেয়ের সাথে রিলেশন করেছেন 2 বছর। এটিএন বাংলা নিউজ রিপোর্টার তাকে জিজ্ঞাসা করছে, আপনি এই মেয়েটাকে ভোগ করলেন কেন, আপনি তাকে এটা করলেন কেন? সে বলল এটা ফ্রেন্ডশিপ সিস্টেম। এবং এটিএন বাংলার যিনি রিপোর্টার তাকে বলছে, আপনি ফ্রেন্ডশিপ সিস্টেমই বুঝেন না, আপনার এটিএন বাংলায় কে রিপোর্টে রাখছে? মানে ফ্রেন্ডশিপ সিস্টেম হচ্ছে আমার ফ্রেন্ডস মানে হচ্ছে আমি তার সাথে শুভ, ঘুমাবো, থাকবো। একটা ছেলে একটা নারীর সাথে দেহ দেওয়া দিয়ে নিশ্চিহ্ন খারাপ কার্যক্রম পরিচালিত করবে। It's very difficult time. এটা আমরা এমন একটি সময় পার করছি যখন ফ্রেন্ডশিপের নামে আমি আমার অস্তিত্ব বিনাশ করছি, যখন ফ্রেন্ডশিপের নামে নোংরা আর খারাপ কাজে আমি লিপ্ত হচ্ছি। বন্ধুত্ব আগে একটা বিশাল সমারোহ আর শ্রেষ্ঠত্বের মধ্যে ছিল। বন্ধুত্ব ছিল একজন আরেকজনের প্রতি আস্থা, ভরসা আর প্রতীকের নাম। আর এখন সেই বন্ধুত্ব হয়ে দাঁড়িয়েছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর শব্দের নাম। আজকে হিন্দু ছেলে মুসলিম মেয়েকে, আর আমি মুসলিম মেয়েদের টেন্ডেন্সিটি ভাবতেই আমার অবাক লাগে। আপনি মুসলিম, আপনি জানতেই চাচ্ছেন না who is he, কে সে। আপনাকে নিয়ে একটা নীরব গল্প তৈরি হচ্ছে, আপনাকে নিয়ে একটা কঠিন প্রতারণা তৈরি হচ্ছে, যেখানে আপনি মুসলিম হিসাবে একে তো অপরাধ করছেন খারাপ সম্পর্কে জড়িয়ে, আবার তো অপরাধ করছেন তার সাথে খারাপ জায়গায় গিয়ে সময় কাটিয়ে, আবার তৃতীয়ত আপনি ফ্রেন্ডশিপ করছেন এমন একটি ছেলের সাথে যে কিনা হিন্দু, যে কিনা ধর্মের মধ্যেই নেই, যার মধ্যে ধার্মিকতা, তাত্ত্বিকতা, ভয়, ডর কিছু নেই। সে আপনার কাছে, আপনি কিভাবে তার কাছে যান, তার সাথে থাকেন, কোন জায়গাতেই এই সিস্টেমটা কে চালু করলো, কোথায় চালু হলো, কিভাবে চালু হলো? আজকে সমাজ ব্যবস্থার এই অধপতনের জন্য আমরা দায়ী। আমরা মানসিকভাবে প্রস্তুত করতে পারিনি এই সমাজটাকে, আমরা তৈরি করতে পারিনি শ্রেষ্ঠ জাতিকে, আমরা তৈরি করতে পারিনি শ্রেষ্ঠ সন্তানদেরকে। আমরা যেটা করছি, আধুনিকতার পশ্চাতের কাছে দাঁড়িয়ে আমরা নোংরা আর খারাপত্বের জায়গায় প্রতিদিন এগিয়ে যাচ্ছি।
আজকে ফ্রেন্ডশিপ, কালকে তো ফ্রেন্ডশিপেরও প্রয়োজন হবে না, ফ্রেন্ডশিপ সিস্টেমেরও প্রয়োজন হবে না। যখন যার যেরকম মন চায় তার ধরে ধরে নিয়ে একজন আরেকজনের সাথে সম্পর্ক করবে, অভিযোগও থাকবে না। এখন তো অভিযোগও আছে, একটা সময় অভিযোগও থাকবে না, কারণ অভিযোগ দেওয়ার মতো পরিস্থিতি থাকবে না। যাদেরকে হচ্ছে অভিযোগ করবেন তারাও সেম কাজে জড়িত থাকবে। সবার তো শুধু আমাদের মূল জায়গাটা হচ্ছে আমরা একটি আল্লাহর সন্তুষ্টি এবং শ্রেষ্ঠতম সমাজ তৈরির চেষ্টা আমরা করছি। আমাদের ভয়, আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, খারাপত্ব থেকে বেঁচে থাকার চ্যালেঞ্জই হচ্ছে আমাদের। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জমানায় ইমানকে ধরে রাখাটা আগুনের উপরে হাত রেখে দেওয়ার মতো হবে। সেই পরিস্থিতিতে আমরা চলে এসেছি। আল্লাহ তাআলা আমাদের সকল কিছু সহজ করুক।